উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার অন্যতম সাহাবী ছিলেন। তার মৃত্যু ছিল ইসলামের ইতিহাসে এক অত্যন্ত দুঃখজনক ঘটনা। আসুন তার মৃত্যুর পূর্ববর্তী ঘটনাগুলো বিস্তারিতভাবে জানি। হযরত উমর ইবনুল খাত্তাবের শাসনকাল। উমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা দশ বছর শাসন করেছিলেন। তার শাসনকাল ছিল ইসলামের ইতিহাসে অন্যতম শক্তিশালী এবং উন্নয়নশীল সময়। তিনি ইসলামের বিজয়গুলো প্রসারিত করেছিলেন, নতুন অঞ্চল বিজয়ী করেছিলেন এবং মুসলিম সমাজে ন্যায়বিচার প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ইসলামিক রাষ্ট্রের আইন এবং প্রশাসন মজবুত করেছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু। ছয়শ চুয়াল্লিশ খ্রিস্টাব্দে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নিহত হন। একদিন মসজিদে নামাজ পড়ার সময় ইরানের এক মজুসি পার্সিয়ান হাব্বাব ইবনু সরহাব রাদিয়াল্লাহু আনহু তাকে ধারালো তলোয়ার দিয়ে আঘাত করেছিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাতে গুরুতর আহত হন এবং তার শরীর থেকে রক্ত প্রবাহিত হতে থাকে। উমর রাদিয়াল্লাহু আনহু যখন পীড়া ভোগ করছিলেন, তখন তার সাথে ছিলেন কিছু মহান সাহাবী। তিনি তাদের কাছে নিজে থেকে প্রশ্ন করেছিলেন, কিভাবে আমার অবস্থা? তখন সাহাবীরা তাকে উত্তর দেন যে তার আঘাতটি মর্মান্তিক। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর পূর্বে তার জন্য সঠিক উত্তরাধিকারী নির্বাচন করার জন্য কাউন্সিল তৈরি করার নির্দেশ দেন। মৃত্যুর পর উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনাধীনে তার কীর্তি। হযরত উমরের মৃত্যু পর তার শাসনের অবদান রয়ে গেছে। তার সময়ে মুসলিম রাষ্ট্র উল্লেখযোগ্যভাবে বিস্তৃত হয়েছিল এবং ইসলামী রাজ্যে শান্তি ও ন্যায়ের প্রতিষ্ঠা ছিল। তার নেতৃত্বে ইসলামী সমাজে আইন ও শাসন ব্যবস্থার উন্নতি সাধিত হয়েছিল। তার মৃত্যুর পর উমরের রাদিয়াল্লাহু আনহু জবানিতে যতটুকু তার জন্য দুঃখ ছিল, সে দুঃখ তার কাহিনীতে থাকা সুসমাপ্তির ইঙ্গিত দিচ্ছিল। তিনি ছিলেন একজন সত্যিকার মুসলিম নেতা, যিনি ঈমান ও ন্যায়ের পথ ধরে চলেছিলেন এবং ইসলামের জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। সাহাবি যারা উমর রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গী ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম খলিফা, উমরের অত্যন্ত কাছের বন্ধু এবং সহকর্মী। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চতুর্থ খলিফা, উমরের অধীনে যুদ্ধ এবং শাসনকার্য পরিচালনা করেছিলেন। হযরত উসমান তৃতীয় খলিফা, উমরের পরের শাসক। হযরত আবদুল্লাহ ইবনে আবি সারে রাদিয়াল্লাহু আনহু সাহাবি, যিনি উমরের সময়ে গুরুত্বপূর্ণ প্রশাসনিক ভূমিকা পালন করেছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু ইসলামের ইতিহাসে একটি গভীর শূন্যতা সৃষ্টি করেছিল, কিন্তু তার শাসনকাল ইসলামী শাসন ব্যবস্থার ভিত্তি শক্তিশালী করে গিয়েছিল, যা পরবর্তী প্রজন্মের জন্য প্রেরণার উৎস হয়ে রইল। হযরত উমরের মৃত্যুর পরে তার প্রভাব ইসলামে আজও রয়ে গেছে এবং তার অবদান মুসলিম বিশ্বের জন্য অনস্বীকার্য। আসসালামু আলাইকুম, জায়কাল্লাহ খাইরান।